প্রতিদিন একই রকমভাবে করলা না খেয়ে ভিন্ন রকমভাবে যদি খাওয়া যায় তাতে মন্দ কি? আজকে আমি তেমনইভাবে একটি মজাদার করলা রেসিপি শেয়ার করব, যেটা একদমই খেতে তিতো লাগে না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম করলা ভালো করে ধুয়ে চাকচাক করে কেটে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2টি ডিম, আধা চা চামচ লবণ, 2 টেবিল চামচ বেসন, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো ও আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন মেখে নেওয়া এই করলাটাকে আমি 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এবার মশলা তৈরি করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, 2টা টমেটো, 3টা কাঁচামরিচ ও 1 চা চামচ আদা দিয়ে ভালো করে মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে মেখে রাখা করলাটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রায় 5 মিনিট করলাটাকে ভেজে নেওয়ার পর এবার তেল থেকে এটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই একই তেলে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা ও আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে এবং তেলটাও বের হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো ও আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে সমস্ত মশলা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ভেজে রাখা করলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা লোয়েতে রেখে এটাকে আমি সময় নিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এতে করে করলাটা আরও নরম হয়ে যাবে। 10 মিনিট রান্না করে নেওয়ার পর এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভিন্ন স্বাদের মজাদার এই করলার রেসিপিটি। আজকের এই করলার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।